পাণ্ডুগড় দক্ষিণপাড়া হয়ে পূর্বপাড়া মোল্লাবাড়ি পর্যন্ত যে রাস্তা নির্মাণ হচ্ছে, এই রাস্তা নির্মাণের সাথে জড়িত সংশ্লিষ্ট সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এটি গুরুত্বপূর্ণ একটি রাস্তা গ্রামের দক্ষিণ পাশের বাসিন্দাদের জন্য এবং পূর্বপাড়ার বাসিন্দাদের জন্য। এই রাস্তাটি আগে থেকেই ছিল, কাঁচা রাস্তা ছিল, এখন এটিকে পাকা করার জন্য প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এই প্রকল্প দ্রুত বাস্তবায়ন হবে আমি সেই প্রত্যাশা রাখছি এবং যারা এই প্রজেক্টের সাথে জড়িত, এই প্রকল্পের সাথে জড়িত, তাদের সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি।
কি করবো?
সালাম আলাইকুম।
কই কবরস্থান দেখতে?
দেখ ভাই, দিক দিয়ে যাবো তো।